আরেকটা আছে, আমার নাম্বার দুইটা আছে, কার্ডে একটা দিচ্ছি।
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই
আমিরুল মোমেনিন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ, গাজী বালাকোটের আল্লাহ, গাজী বালাকোটের আব্বা সুফি মোহাম্মদ ফানা রহমতুল্লাহ। গাজী বালাকোটের জন্মস্থান বর্তমান বাংলাদেশের উত্তরাঞ্চল। গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ সাহেব আঠারোশো একত্রিশ সালে ছয় মে বালাকোট ময়দানে যুদ্ধ করে গাজী হয়েছে। ওনার পীর সাহেব শহীদ হওয়ার পরে উনি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সেখান থেকে কলকাতা মানিকতলা আসেন। মানিকতলাকে থেকে পূর্ব বাংলার মলিয়াস গ্রামে, মিরসরাই থানার মলিয়াস গ্রামে অবস্থান করেন। এখানে আমার দাদার দাদি আমেনা বেগম এবং ওনার স্বামীর কাছে উঠেন। কয়েকদিন যেমন জীবন যাপন কালার পরে তারপরে ওনাকে বোন রাখেন, ওনার বাড়িতে থাকেন। ওনার বোনের জায়গার উপর উনি মসজিদ করেন এবং মারদা শরীফের জন্য উনি রাখেন। এখন আমি সংক্ষিপ্তভাবে গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ সাহেবের কয়েকটা কারামত বলছি। গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, মাইজির ইমামউদ্দিন বাঙালি রহমতুল্লাহ আলাইহি, এই সাতজন উনার পায়খানা ফর্সা পরিষ্কার পরিষ্কার করতেন প্রতিদিন একজনে, কাপড় পরিষ্কার করতেন। তার মধ্যে সব সময় সুন্দর লাগতো।
সৈয়দ আহমদ বরলভী আমিরুল মুমিন সৈয়দ আহমদ বরলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, আজকে কে করছে? প্রত্যেক দিন একজন একজন করে সুন্দর হয়। তো ওনারা ওনার মুরিদেরা খলিফারা জিজ্ঞাসা করলো যে আজকে নূর মোহাম্মদে করছে, প্রতিদিন সুন্দর লাগে, তারা ভয় করতেছে কোনো কাজটা রয়েছে কিনা। ইমামউদ্দিন বাঙ্গালী বলে যে আজকে নূর মোহাম্মদ ভাই করছে। এরপরে উনি শাস্ত্রের নামাজের অজু করি আল্লাহর কাছে হাত তুললেন, কিয়ামত পর্যন্ত সুফি নূর মোহাম্মদ সাহেবের কবর থেকে যেন আতর এবং গোলাপের গন্ধ বাইর হয়, আল্লাহ সেটা কবুল করে ফেলছেন। তারপরে আরেকটা উনার কারামত বলতেছি, উনার কারামত সব গোপনে যেগুলি প্রকাশ হয়েছে তার মধ্যে একটা বলতেছি। ফটিকছড়ি থানা থেকে একজন লোক উনার ভক্ত উনার জন্য দুধ আনতেছে, মিরসরাইয়ের পূর্ব পাশে পাহাড়ে আক্রমণ করছে বাঘে। সেই মুহূর্তে ওই ব্যক্তি আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ আমি এই মুহূর্তে তো বাঘে আমাকে কিছুক্ষণের মধ্যে শেষ করে দিবে, আমি তোমার এক মকবুল বন্দার জন্য দুধ নিতেছি, আল্লাহ তুমি উনার উসিলায় আমাকে হেফাজত করো। তখন হঠাৎ করে বাঘের গলায় একটা বদনা আসি গেছেন। ওই বদনা যখন বাঘের গলায় ঢুকছেন উনি চলে গেছেন। আর এখানে সুফি নূর মোহাম্মদ সাহেবের মাজারে তখন উনি অজু করতেছিলেন, উনার খাতে পানি ঢালতেছেন, বদনাটা পুকুরে ফেলে দিয়েছেন, ওই বদনা বাঘের গলায় গেছে। কিছুক্ষণ পরে বদনা উঠাই নিছেন, ওই বদনার উপর দাঁত বাঘের দাঁত ছিল। কিছুক্ষণ পরে আবার ওই ব্যক্তি আসি পৌঁছছেন, এইভাবে ঘটনা বলছেন। উনি বলছেন না এটা আমি করি না, এটা আল্লাহ করেছে। এইভাবে উনার দুইটা ঘটনা বললাম। আরেকটা ঘটনা, আমাদের এলাকার একটা লোক বা দুই ভাই শালি।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore. মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার সিঙ্গাপুরে যাই অনেকে বিমারি লেগে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। সিঙ্গাপুরে যাই অনেকে অসুস্থ হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। হক সেবা পাওয়া যায় নবী দরবারে, সর্বরোগের চিকিৎসা একের ভিতরে। রোগের সেবা পেতে চলো সোনার মদিনা, রোগের সেবা পেতে চলো সোনার মদিনা। সোনার মদিনা সে দরিয়া চুলটা গোল্ডেন মদিনা, আমার সুইট মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, নাম হলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই, Hong Kong, Beijing, Tokyo, Singapore. মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির
কত হয় মিনিটে?
তেত্রিশ সেকেন্ড।
এক মিনিট পরে, এক মিনিট।
এক মিনিট, এক মিনিট বন্ধ করে দিতাম। ভিতরে না ঘুরবি তো ইয়া করো না, ধর, তুই ধর।
আমি ধরবো।
ধরো।
আমরা তো এমনি আনছিলাম, এখন তো আপনি দশ টাকা
হ্যাঁ, হিন্দু হিন্দু করে দেবো।
হ্যাঁ, না, ওদিকে তাই তাই গিয়ে দাও।
হিন্দু করে দেবো। পাঁচবার
আসবা।
পাঁচবার চলো।
তখন
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
আল্লাহ নবী ওই মুহাদ্দিস সাহেবকে বলতেছেন, কতদিন শাফির কিতাব পড়াবে, আমার কিতাব না পড়াবে। তো ওই মুহাদ্দিস সাহেব মধ্যে মধ্যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিতাব পড়ছি।
কিতাব হচ্ছে মোহাম্মদ বিন ইসমাইলের লিখিত অবদান। এটা আমাদের বুঝতে হবে। ওয়াকাত তোমরা লিন দিলে আল্লাহ প্রিয় হওয়া। আল্লামা বসরি রহমতুল্লাহ কসিদায়ে বোরদা নামে একটা কসিদা আছে, কসিদায়ে এটা হুজুরের নাত, হুজুরের কি নাত কসিদা। আল্লামা বসরি তখন একজন অসুস্থ লোক ছিলেন, তিনি অসুস্থ, প্যারালাইজ, তার শরীর কি হচ্ছে ভালো হচ্ছে। অনেক ডাক্তার দেখাইছেন কিন্তু তার শরীর কি হয় না ভালো। তখন তিনি নিয়ত করলেন যে এত ডাক্তার কবিরাজ দেখানোর পর রোগ যেহেতু ভালো হচ্ছে না, তখন মনে মনে নিয়ত করলেন আমি রসুলের শানে কসিদা শরীফ পড়তে লাগি। যে চিন্তা সেই কাজ, রসুলের শানে তিনি এই কসিদায় বোরদা লিখে ফেললেন।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন।
দেখে এটা রসুলকে পড়ে শোনাইলেন, তেলাওয়াত করলেন, আপনি গেলেন। তিনি দেখতে পাচ্ছেন তার শরীরের উপর কি করা হচ্ছে, আপনি কি করা হচ্ছে, কসিদা হচ্ছে। সকালবেলা দেখছে ওই মন্দিরে একজন
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina.
এখন রাত্রে তিনি কসিদা দেখে এটা রসুলকে কি করলেন, পড়ে শোনালেন। যখন দিনের বেলা হঠাৎ রসুল যখন লম্বা সকালবেলা একজন একটা মসজিদ হয়েছিল, বলতেছে রাত্রিবেলা রাত্রিরে রসুল শানে করে একটা খানা শরীফ তো তখন তিনি কি গত রাত্রে রসুলকে কি বলেছে
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, জসকে বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, জসকে বাড়াবাড়ি চলছে নারী বাড়ি জসকে সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। যাব মদিনা, মোরা দেখব মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার Medina.
মক্কা, ওই মক্কা ওই কাবা ওই মাজার
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore, মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
আল্লাহ বলেন লালকুঠি পাক দরবার শরীফ।
সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে।
আল্লাহ এই পাক দরবার শরীফ দরবার শরীফ।
সিঙ্গাপুরে যায় অনেকে অসুস্থ হলে।